তো দেখো প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি, আজকেও তোমাদেরকে আমি দেখাবো কি বলতো, আজকে না আমাদের বাড়ির পেস্ট শেষ হয়ে গেছে, ঠিক আছে। তো আজকে একটু বাজারে গেছিলাম, বাজারে একবার না দুবার গেছি। দুবার যাওয়ার পর কী বলতো একটু ভুলে গেছে, পেস্ট আনতে ভুলে গেছি। ফলে কী বলতো এবার ব্রাশ তো করতে হবে, তো তোমার কী বলতো ওই নুন আর হচ্ছে তেল দিয়ে ব্রাশ করা হয়েছে কিন্তু, ঠিক আছে। দুবার ভুলে গেছি আজকে, তো ও করেছে, সবাই করেছে। আর একটু বাজার থেকে এগুলো একটু ওই কলা, তোমার হচ্ছে বিস্কুট, এই সবগুলো নিয়ে এসে সেগুলো চলো তোমাদেরকে দেখাবো। একটু ভাত দিয়েছে, ভাত খেয়ে নেবো, কারণ আমি কাজে বেরোবো প্রতিদিনের মতো। আমি দেখো কাজে যেতে হয়, আগে তোমাদের বলেছি। আর ওইদিকে আর কী করছে একটু বলে দাও তো, কী করছো তুমি?
আমি বসে বসে আমি কি কাটছি।
বসে বসে প্লাস্টিক ছিঁড়ছে, দেখো কাজ নেই, পড়াশোনা করবে না, ঠিক আছে। ও প্লাস্টিক ছিঁড়বে, পড়াশোনা করে নিয়েছে আগে, ঠিক আছে। তো চলো দেখতে থাকো, আর যদি ভালো লাগে থাকে তাহলে লাইক করো, ঠিক আছে। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা একদম।
লেখা চিঠি দেখ, আর বসে লিখছিল।
ভাই লেখো ভালো করে। তো আজকে কি বলো তো তোমার হচ্ছে, তো আজকে কি বলো তো আমি আরও শুনে নিচ্ছি। তো আজকে আমাদের ঘরের পেস্ট, দাঁত মাজা পেস্ট শেষ হয়ে গেছে, ঠিক আছে। তো দেখ কি করা যাবে,
আর দেখ কি করছি আমি তোকে।
পেস্ট শেষ হলে কি করা যাবে বলো তো, লবণ আর তেল দিয়ে ব্রাশ করতে হয়। আমি দুবার গেছি বাজারে, দুবার ভুলে গেছি কিন্তু, ঠিক আছে, যে কোলগেট আনতে, পেস্ট শেষ হয়ে গেছে, তো রেগে গেছে।
মদের বোতল বিয়ারের।
ও কি করেছে, ওই লবণ আর তেলকে দিয়ে ব্রাশ করবে আর কি, ঠিক আছে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা একদম।
বাবা
তো সকালবেলা আজকে বাজারে গেছিলাম, বাজারে যাওয়ার পরে তোমার হচ্ছে এইসব জিনিসগুলো নিয়ে এসেছি। বাকি আর কি বলতো কোলগেট আনার কথা বলেছিলাম, পেস্ট, টুথপেস্ট, তো পেস্টটা আজকে আনতে ভুলে গেছি, ঠিক আছে। তো তোমার আজকে এই বাকি জিনিসগুলো নিয়ে এসেছি। হচ্ছে তোমার দেখো কাঁঠালি কলা নিয়ে এসেছি, কাঁঠালি কলা, ডিম, আন্ডা, ঠিক আছে। তো এই আন্ডা ডিম নিয়ে এসেছি।
বাবা দেখো তো
কী গো এদিকে আরও দেখো আবার কিছু লিখতে পারিনি, এগুলো তো আমাকে দেখাতে বলেছে, আমি দেখছি, ঠিক আছে। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে, আর একটু বলে দিই। আর এগুলো দেখো নিয়ে এসেছি, দুটো ম্যাগি নিয়ে এসেছি, ম্যাগি খাবে বলছিল, দুটো ম্যাগি নিয়ে এসেছি, মশলা ম্যাগি, ঠিক আছে।
বাবা, আমাদের আমাদের
আর নিয়ে এসেছি একটা বিস্কুট প্যাকেট মেরি গোল্ড। আর এ দেখো এটা কি বলতো বেল, এই বেলটা আমাদের দেওয়া, আমাকে একজন দিয়েছে খাওয়ার জন্য। তো বেলটাকে আজকে খাবো কি বলতো শরবত বানিয়ে। এর আগে আমের জুস করে খেয়েছি, আজকে খাবো বেলের জুস, বেলের শরবত বানিয়ে আজকে এটা খাবো আমরা, ঠিক আছে। যদি খাই তো সেটাও তোমাদেরকে আমি দেখিয়ে দেবো, ঠিক আছে। এই জুস, বেলের জুস।
ঠিক আছে, দেখো বেশ ভালো গন্ধ আছে, একদম পাকা গাছ পাকা বেল। চলো দেখতে থাকো কি রান্না হয়েছে আমাদের, কি রান্না হয়েছে। রোজ রোজ তো এই শুধু ভেন্ডি আর আলু তরকারি দিয়ে খাইয়ে রেখে দিয়েছে আমাকে।
খুঁজে বের করে দাও।
বলো কি তরকারি করেছো? আর সে কি কি লিখেছে দেখি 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 বাবা দেখি কি লিখে কি কি লিখেছো তুমি, কতটা লিখেছো ভালো করে দেখি। কোনগুলো? বাবা,
এই দেখো,
এগুলো তুমি নিজে হাতে লিখেছো? বাহ, এটা কি এ? বাহ, খুব সুন্দর হচ্ছে তোমার লেখা।
এটা কি গো?
মা জানে, তুমি জানো না
ইয়ে
এটা ইয়ে? বাহ, খুব সুন্দর হয়েছে, তুমি নিজে লেখো এরম কত সুন্দর হাতে লেখা হচ্ছে তোমার। বলো এটা কি? বেল খাবে তুমি?
না,
বেলের কি জুস খাবে?
তুমি খাবার তাই বলে নিয়েছি।
আচ্ছা ঠিক আছে। তুমি কি করছো ওটা? দুধ গরম হয়ে গেছে?
আমার লাগা হয়ে গিয়েছে।
দেখো লুকিয়ে চুড়ে তাকাবে না বলে লুকিয়ে চুড়ে বিস্কুটগুলোকে ঢালছে এর ভেতরে, কৌটোর ভেতরে। যে বিস্কুটগুলো নিয়ে আসলাম ওই যে ব্রিটানিয়া মেরি গোল্ড।
ভালো কথা বলছে।
তারপর দেখো আমাদের ভাত রান্না হয়ে গেছে, ভাতে আজকে দিয়েছে ভাত। তারপর দেখতে পাচ্ছ দেখো ডিমের অমলেট। আর আজকে তরকারি আমার হচ্ছে কি, ও তরকারি করেছে টমেটো আলু বেগুন, টমেটো আলু বেগুন। ঠিক আছে, তো চলো এখন এবার আমি খেয়ে নেবো।